Emergency contraceptive মেথড বা আপৎকালীন গর্ভনিরোধক ব্যবস্থা বলতেই আমাদের মাথায় আসে একটি পিল। আমরা মেডিসিন শপে যাই, এমার্জেন্সি পিল কিনি আর বাহাত্তর ঘন্টার মধ্যে খেয়েই ভাবি আমরা হান্ড্রেড পার্সেন্ট সেফ। কিন্তু বাস্তবটা একটু অন্যরকম। সত্যিই কি এই পিল আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন আদৌ দেয়? আসুন জেনে নেই। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemme. প্রথমেই জেনে নেব এমার্জেন্সি কী কী উপায় আছে। নাম্বার ওয়ান বা সবচেয়ে এফেক্টিভ মেথড হচ্ছে আইইউডি বা ইন্ট্রাইউটেরাইন ডিভাইস, যেটাকে আমরা কপার টি নামেও ডেকে থাকি। সহবাসের প্রায় একশো কুড়ি ঘন্টার মধ্যে যদি আপনি এটা পরে থাকেন তাহলে সফলতার হার প্রায় একশো পার্সেন্ট। কী কী সুবিধা আছে? সহবাসের পরে প্রায় পাঁচ দিন আপনি সময় পাচ্ছেন এটা পরার জন্যে। চাইলে আপনি নেক্সট কয়েক মাস এটা রেখেও দিতে পারেন, আবার যদি না চান পরের মাসে এটা খুলেও ফেলতে পারেন। এবং শুধু তাই নয়, এটা ওভুলেশন সাইকেলে যে কোনো সময় পড়লেই কাজ করে। আর অসুবিধা কী আছে? একটু খরচ বেশি হয় বটেই, সঙ্গে ডাক্তার বা সিস্টারের প্রয়োজন হয় এটা পরার জন্যে। নাম্বার টু হচ্ছে ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট। এটিও ভীষণ এফেক্টিভ একটি মেডিসিন, কিন্তু আমাদের দেশে এমার্জেন্সি পিল হিসেবে এটা ব্যবহার করা হয় না। এরপরেই আসে আপনাদের সেই পরিচিত এমার্জেন্সি পিল, যার মধ্যে থাকে লিভোনরজেস্ট্রেল নামক মেডিসিন। emergency contraceptive হিসেবে সফলতার হারে এটা কিন্তু তিন নম্বরে আছে। কিছু সমীক্ষায় বলছে এই পিলের সফলতার হার প্রায় নাইনটি এইট পার্সেন্ট, আবার কেউ বলছে সফলতার হার প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট। মোটামুটি ধরা যায় সফলতার হার eighty five to ninety eight percent. কিন্তু আসল টুইস্ট আসে ঠিক এর পরেই। ওভুলেশন বা ডিম্বাণু নিঃসরণ হওয়ার পরে এই পিলের কার্যকারিতা কিন্তু অনেকখানি কমে যায়। একটা এক্সাম্পল দিলে ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন কেউ সহবাস করলো আজ রাত দশটার সময়, ওষুধ খেলো তার পরেই মানে এগারোটার সময়, অথচ তার ডিম্বাণু নিঃসরণ বা ওভুলেশন হয়ে গেছে তার আগের দিনই। সেক্ষেত্রে কিন্তু পিল ভালোভাবে কাজ করবে না। মানে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে ওষুধ খেয়ে ফেললেন ঠিকই, কিন্তু তাও প্রেগনেন্সি চলে আসতে পারে। কারণ লিভোনরজেস্ট্রেল পিলের প্রধান কাজই হচ্ছে ওভুলেশন আটকানো বা ডিম্বাণু নিঃসরণ হতে বাধা দেওয়া। শুক্রাণু ডিম্বাণু নিষেক হওয়া বা ইমপ্লান্টেশন বা ভ্রূণের প্রতিস্থাপন হওয়া আটকাতে এই পিলের ভূমিকা অনেকটাই কম। সুতরাং ওভার কনফিডেন্ট হয়ে পিল না খেয়ে বরং খেয়াল রাখুন পিরিয়ডের কোন সময় আপনি পিল খাচ্ছেন। যদি আপনার সাইকেল হয় রেগুলার, মানে আঠাশ দিনের সাইকেল থাকে, তাহলে মোটামুটি ওভুলেশন হয় বারো থেকে চোদ্দো দিনের মধ্যে। যদি আপনি ওভুলেশনের আগে পিল খেয়ে থাকেন তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। যদি ওভুলেশনের পরে পিল খান তাহলে একটু সাবধান থাকবেন। যদি পিরিয়ড মিস করেন তাহলে একটা ইউরিন টেস্ট করে নিন অবশ্যই। পিল কখন খাবেন? সহবাসের পর যত দ্রুত সম্ভব পিল খান, পরের দিন সকাল অবধি ওয়েট করবেন না এবং অবশ্যই খাওয়ার পরে খাবেন, কারণ এই পিল খেলে অনেক সময় বমিভাব হতে পারে। যদি আপনি পিল খেয়ে বমি করে ফেলেন, তিন ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায় তাহলে আবার একটি পিল খেতে হবে, সঙ্গে বমির ওষুধ অবশ্যই খাবেন। পিল খাওয়ার পরেও যদি আপনি কনসিভ করেন তাহলে কি করবেন?
যদি আপনার বাচ্চা নেওয়ার মতন পরিস্থিতি থাকে তাহলে বাচ্চা রেখে দিতে পারেন, কারণ সমীক্ষায় দেখা গেছে পিল খাওয়ার পরে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে না। মাসে কতবার পিল আপনি খেতে পারেন? মাসে একাধিকবার পিল আপনি খাবেন না। যদি মাসে একাধিকবার পিল খাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয় তাহলে অবশ্যই কন্ডোম বা রেগুলার কন্ট্রাসেপটিভ পিল ইউজ করুন। এমনকি প্রতি মাসেও আপনি পিল খাবেন না, এতে আপনার মেনস্ট্রুয়াল সাইকেল একদম ইরেগুলার হয়ে যাবে, ফলে মাসিকের ডেট পিছিয়ে যেতে পারে, এমনকি মাঝে মাঝে অস্বাভাবিক রক্তপাতও হতে পারে। শেষে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু abortion পিল নয়, ফলে আপনি যদি অলরেডি কনসিভ করে থাকেন তাহলে কিন্তু এই পিল কোনো কাজ করবে না। তাহলে কনক্লুশন কি দাঁড়ালো? যদি আপনার সাইকেল রেগুলার হয়, পিরিয়ডের ডেট সম্পর্কে আপনি অবগত থাকেন, তাহলে এমার্জেন্সি পিল আপনি ইউজ করতেই পারেন। আশা করি কিছুটা কনফিউশন আমি ক্লিয়ার করতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
Medifemme, motherhood redefined.